হরিহরপাড়াতেও সূচনা হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। শনিবার হরিহরপাড়া চোয়া ও রুকুনপুর অঞ্চলে ক্যাম্পের মাধ্যমে এই কর্মসূচির সূচনা করা হয়। উপস্থিত ছিলেন বিডিও ছেরিং জাম ভুটিয়া, যুগ্ম বিডিও আমোস তামাং, বিধায়ক নিয়ামত শেখ সহ অন্যান্য আধিকারিকরা। এলাকার প্রত্যেক মানুষদের থেকে এলাকার সমস্যার কথা শুনলেন আধিকারিকরা। দ্রুত সেগুলি সমাধানের আশ্বাসও দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। মুর্শিদাবাদের বিভিন্ন এলাকার পাশাপাশি হরিহরপাড়াতেও সূচনা হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। শনিবার হরিহরপাড়া চোয়া ও রুকুনপুর অঞ্চলে নসিপুর প্রাথমিক বিদ্যালয়, রুকুনপুর স্কুল, ট্যাংরামারি প্রাথমিক বিদ্যালয়ে ক্যাম্পের মাধ্যমে এই কর্মসূচির সূচনা করা হয়। উপস্থিত ছিলেন বিডিও ছেরিং জামভুটিয়া, যুগ্ম বিডিও আমোস তামাং, বিধায়ক নিয়ামত শেখ সহ অন্যান্য আধিকারিকরা। এলাকার প্রত্যেক মানুষদের থেকে এলাকার সমস্যার কথা শুনলেন আধিকারিকরা। বিশেষত বেহাল রাস্তার সমস্যার কথাই তুলে ধরেন এলাকার মানুষ।
দেখুন, আমাদের যে 86 নম্বর, নসিপুর 86 নম্বরের যে বুথ, সেই বুথের প্রাইমারি স্কুলগুলো আছে, ভেঙে পড়ছে। সেই প্রাইমারি স্কুলগুলোকে ঠিক করতে হবে। তারপরে আমাদের পাড়ায় যেসব রাস্তাঘাটগুলো আছে, রাস্তা যেগুলো হয়েছে সেগুলোতে পুরো জল জমে কাদা হয়ে যাচ্ছে, সেগুলো যদি একটু রিপেয়ার করে বা ভালোভাবে নতুনভাবে করে তাহলে আর একটু ভালো হবে, মানুষজনের সুবিধা হবে। তারপরে রাস্তাতে ধরুন সন্ধ্যা হলে অন্ধকার হয়ে যায়, তার জন্য যদি সোলার লাইটগুলোকে দেয় রাস্তা মাঝে মাঝে কিছু কিছু জায়গাতে, তাহলে তো মানুষের চলাফেরা গেলে একটু সুবিধা হবে। এই জন্যে আমি একটু এই আবদার করছিলাম।
দ্রুত সেই সমস্ত সমস্যার সমাধানের আশ্বাস দেন আধিকারিকরা।
আজকে তিনটা অঞ্চলে চলছে, তিনটা গ্রাম পঞ্চায়েতে, তিনটা গ্রাম পঞ্চায়েতে তিন তিনটা বুথ করে হচ্ছে। একটা এখানে আমাদের নসিপুর স্কুলে, প্রাইমারি স্কুলে হচ্ছে, এটা আমাদের হরিহরপাড়া জিপি। আর আরেকটা হচ্ছে রুকুনপুর দিলালপুর স্কুলে হচ্ছে, ওখানে রুকুনপুর গ্রাম পঞ্চায়েতের জন্য। আর একটা চোয়া গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে আমাদের ট্যাংরামারি প্রাইমারি স্কুলে হচ্ছে। তিনটা জায়গায় হচ্ছে, তিনটা বুথের আলাদা করে আমাদের পাড়া আমাদের সমাধান যে আমাদের প্রোগ্রাম আছে, ওইটাতে লোক পার্টিসিপেট করতে শুরু করেছে। শোনা হবে, মানে ওনারা নিজেই ওটা করবেন। আর ওনাদের যদি কোনো ইস্যুস আছে, যেটা লক্ষ্মী ভাণ্ডার হতে পারে, অন্য কিছু ইস্যু হতে পারে, তার জন্য এখানে আমরা দুয়ারে সরকার ক্যাম্প করছি। ওখানে ওনারা উপস্থিত হয়ে নিজে নিজের কিছু সমস্যা থাকলে জানাতে পারবে, ফর্ম টর্ম নিতে পারে।
আজকে হরিহরপাড়ার যে ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি বিধায়ক হিসাবে আমি এই প্রথম চালু করেছি হরিহরপাড়া ব্লকের মধ্যে হরিহরপাড়া অঞ্চল, নসিপুর গ্রাম, তিনটে বুথ আজকে শুরু হলো। এখানে আরও দুই জায়গায় শুরু হয়েছে, সেখানে যাচ্ছি আমরা। তো এই প্রকল্প ভারতবর্ষের মধ্যে প্রথম আমাদের রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী এটা চালু করেছেন, তাই তেনাকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ মানুষের যে সুবিধা, মানুষের নিচে নিয়ে যে পাড়ায় যে বুথে মানুষ বসবাস করে সেই বুথের অনেক সুবিধা অসুবিধা আছে মানুষের। সেই সুবিধা অসুবিধা, হ্যাঁ, সেখানকার পাড়া সেই বুথের মানুষ সেখানকার ডিসিশন নেবে। 10 লক্ষ টাকা করে দেওয়া হবে। সেই 10 লক্ষ টাকা সেখানকার মানুষ সিদ্ধান্ত নিয়ে কোন কাজটা করবে, কোন কাজটা অসুবিধা আছে, কোন কাজটা করলে সুবিধা হবে, হ্যাঁ, সেটাই সিদ্ধান্ত নেওয়ার সেই সুবিধাটা পাড়ার মানুষদের উপরে যে দায়িত্বটা দিয়েছে, এটা আমরা কোনোদিনই ভাবতে পারিনি। আর স্বপ্নের এটা প্রকল্প মনে করি আমরা।
এবার মোবাইলের ধামাকাদার অফার নিয়ে এলো হরিহরপাড়া বাজারের মোবাইল মার্ট। মোবাইল কিনলেই আপনি পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় উপহার। এখানে পাবেন iPhone, Samsung, Vivo, Oppo, OnePlus, Realme সহ নামি দামি কোম্পানির মোবাইল ফোন। এছাড়াও পাবেন smart watch, headphone, Bluetooth device, mobile back protector cover, আরও অনেক কিছু। ঠিকানাটি মনে রাখবেন, হরিহরপাড়া বাজার, পুরনো মাছ বাজারের ঠিক সামনে, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। এই ঈদে এত বড় অফার সংগ্রহ করতে আজই আসুন হরিহরপাড়া বাজারের মোবাইল মার্টে।